নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো মিত্রা ভার্মি কম্পোস্টে কিভাবে আমরা সার তুলি, কিভাবে সার কালেক্ট করি। এই দেখো একটা বেডে কাজ চলছে। এই বেডটায় উপরে হালকা করে সার হয়ে গেছে, সেই সারটা ভার্মি কম্পোস্টটা আমরা সাইড করছি ধীরে ধীরে। সাইড করার পরে এইখানে যে বেডগুলো আছে এইগুলো এখনও হয়নি, এইগুলোতে আমরা চাপ ভেঙে দেবো। চাপ ভাঙলে অক্সিজেনটা ভিতরে সরবরাহ হবে আর কেঁচোর বৃদ্ধি পাবে এবং কেঁচোর খেতে সুবিধা হবে। এই দেখো এই কর্নারে সার হয়ে গেছে, এইগুলো কালেক্ট করা হয়েছে, ওই কর্নারে করা হচ্ছে। এই সব বেডগুলোতেই এরকমভাবে সার কালেক্ট করা হবে আজকে। আর এই সব বেডগুলো দেখো, এই সব বেডগুলোতে সার অনেকটা হয়ে গেছে, এইগুলো তোলা হচ্ছে। কিভাবে তুলছে দেখো। এইভাবে আমরা বেডের পুরো বেডের সারটা এক সাইড করি, একদিন দুদিন রাখা হয় ওইভাবে, তাহলে সারটা একটু ড্রাই হয়ে যায় এবং কেঁচোগুলো সব আবার ধীরে ধীরে বেডে চলে আসে। তখন আমরা সারগুলো তুলি। এই দেখো সারের ভেতরে একটাও কেঁচো নেই, সব বেডে চলে এসছে। সারের ভিতরে একটাও কেঁচো নেই, কিন্তু বেডে প্রচুর কেঁচো আছে। বেডে একটু হাত মারতো,
সাইডে সাইডে সাইডে।
ওই দেখো কেঁচো, এই দেখো কেঁচো, বেডে প্রচুর কেঁচো আছে, কিন্তু সারে একটাও নেই, কারণ সারটা সাইড করা হয়েছে, সারের ভিতর থেকে কেঁচোগুলো সব বেডে চলে এসছে। এখন আমরা ওই সারটা তুলে নেবো। এইভাবে গামলায় করে কালেক্ট করা হয়। এই দেখো সার, এই সব তোলা হবে। এই যে সার, এই যে একজন তুলছে, এই যে তুলছে। এই সারগুলো নিয়ে তারপরে আমরা চালনিতে দিই, ওখান থেকে চেলে তারপরে প্যাকিং করা হয়। চলো দেখাচ্ছি কিভাবে আমরা চালি। এই দেখো সারটা এনে এইখানে ছড়ানো হচ্ছে, কারণ বর্ষাকালের সার তো এটা একটু হালকা ড্রাই করতে হবে, কারণ এটা একটু বেশি জল রয়েছে, এখনও পুরোপুরি ড্রাই হয়নি ওখানে, যার জন্য এইভাবে ছড়ানো হয়েছে আজকে। এটা আজকে পুরোটা ছড়িয়ে দেওয়া হয়েছে, কালকে এটা হচ্ছে চালনিতে যাবে। এই যে আমাদের চালনি, এখানে চালা হয়, এখানে চালি, চালার পরে মালটা এর নিচে পড়ে যাবে, এখান থেকে প্যাকিং হবে। এই দেখো সারটা একটু নরম আছে এটা, যার জন্য আমরা আলাদা করে রাখছি এটা। এই যে সার ঢালছে, এইভাবে সার হালকা করে ছড়িয়ে দেওয়া হয়েছে আজকে, তাহলে এই সারটা পুরো শুকিয়ে যাবে, যে নমি ভাব আছে ওইটা কেটে যাবে হালকা, তারপরে চালতে সুবিধা হবে এবং প্যাকিংয়ের উপযুক্ত হবে। যার জন্য আজকে ছড়ানো হলো। আজকে ছড়িয়ে দিলাম, কালকে এটা শুকিয়ে যাবে, তারপরে চালনিতে দেওয়া হবে। এই যে আমাদের চালনি, এখানে সার চালা হয়, চালার পরে মাল নিচে যায়, ওখান থেকে প্যাকিং হয়। এইভাবে আমরা সার কালেক্ট করি। এই যে আমার পুরানো বেড, আর একটা ঘর করেছি নতুন, এই যে এটাও গোবর ফেলা হয়েছে, এটা এখনও কেঁচো দিইনি, কারণ এই গোবরে এখনও মিথাইল গ্যাস রয়ে গেছে, যার জন্য এখন যদি কেঁচো দিই তাহলে কেঁচো মারা যাবে, এখন কেঁচো দেওয়া যাবে না। গতকালকে এই বেডগুলো ফেলানো হয়েছে, এখন হচ্ছে দুদিন এই বেডটা ঘাটাতে হবে। যেমন আজকে দেখো ঘাটিয়ে দিয়েছে বেডগুলো পুরো, আমরা খুঁচে খুঁচে মিথাইল গ্যাসটাকে বের করি, ওই প্রসেস চলছে। এই মিথেন গ্যাসটা না বের করলে কেঁচো যদি দিই কেঁচো মারা যাবে, যার জন্য এই গোবর ফেলানোর পরে আমরা পুরো ঘাটিয়ে ঘাটিয়ে এই মিথেন গ্যাসটা বের করব। বের করার পরে তারপরে এর মধ্যে কেঁচো ছেড়ে দেবো, কেঁচো ছেড়ে ঢেকে দেবো। তারপরে পর্যাপ্ত পরিমাণে জল কখন কি লাগবে সেটা দেখতে হবে, তারপরে ধীরে ধীরে সার তৈরি হবে। আর একটা জিনিস দেখাচ্ছি আজকে, এটা হচ্ছে দেখো বস্তায় কেঁচো হচ্ছে। এটা হচ্ছে মানে গোবর দিয়ে অল্প কিছু কেঁচো দিয়ে এইভাবে রাখা হয়েছে বাইরে। এটা হচ্ছে বৃষ্টির জল পেয়ে পেয়ে, কারণ জল পেলে কেঁচোর বংশবিস্তার বেশি হয়। এর মধ্যে প্রচুর পরিমাণে কেঁচো আছে, এই কেঁচোগুলোই ওই বেডে যাবে এখন। এই বস্তা যে কেঁচো তৈরি হয়েছে ওই কেঁচোগুলো এই বেডে আমরা মিথেন গ্যাসটা বের করে এই বেডের মধ্যে ফেলবো। এই হচ্ছে প্রসেস বা পদ্ধতি আমাদের সার তৈরির। আশা করি বুঝতে পেরেছ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর প্রত্যেক দিন বা একদিন দুদিন বাদে বাদে আমি ভিডিও ছাড়বো, কীভাবে কি করছি, কীভাবে প্রসেস আমাদের, সেগুলো সব দেখাতে থাকবো। কোনো ভাই বন্ধু যদি ইন্টারেস্ট থাকে আমার নাম্বার দেওয়া আছে, কল করে আসবেন। যদি কেউ এই সারের বিজনেস করতে চান বা কেঁচো চাষ করতে চান, আমার এখান থেকে কেঁচোও নিতে পারবেন। কেঁচো বিক্রি করি আমি এবং সারও বিক্রি করি।
কোনো চাষি ভাইয়ের দরকার হলে সার কিনতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন 7586828865 এই নম্বরে যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করা যাবে। সার লাগলে সারও ডেলিভারি করা হয় এবং কেঁচো লাগলে কেঁচোও দিতে পারবো। কারোর যদি মনে করেন যে আমি এই বিজনেস শুরু করব, সে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সম্পূর্ণ হেল্প করব। কেঁচো দিয়ে বা পদ্ধতি কিভাবে করতে হবে সব জানাবো তাকে। নমস্কার বন্ধুরা, রাখছি।